না, এত জ্বালার ভালো কেন, এত বড় খাটিকে একা শুয়ে থাকা যায়? চারিদিকে বৃষ্টি হচ্ছে, এত বড় একটা খাটিকে একা শুয়ে থাকা যায়? হ্যাঁ, নরম বাল। ইয়ে রে ইয়ে রে, মাথারে ভাঙছে রে, মাথারে ভাঙছে, কি রে আবার কল দে রে। হ্যালো, কে হয়েছে?
এ তুই কোয়ানে?
এই বাড়ি শুয়েছিলাম।
চারিদিকে বৃষ্টি হচ্ছে, তা তুই বাড়ি একা কি করিস?
তা বৃষ্টির দিনে কি আমার শুয়ে থাকা মানা নাকি রে?
আয় আমাকে দিকে আয়।
আচ্ছা দে আসতেছি, দাঁড়া। ওরে কলাম যে আমি এখন বেরোবো না, চারিদিকে বৃষ্টি হচ্ছে, গা মা ভিজে যাচ্ছে, এখন কি বাড়িতে বেরোনো যায়?
আপনি পাগল হয়েছেন নাই? বৃষ্টি শেষ হয়ে গেছে কবে, রাস্তাঘাট শুকিয়ে গেছে, কি সুন্দর রোদ উঠেছে।
সত্যিই তো আমি পাগলের মতো কাজ করে ফেলাইছি। হুম, ওর বুঝতে দেওয়া যাবে না, কিছু একটা ম্যানেজ খাটাতে হবে। আর কই না, রাস্তাঘাটে এখন ছাতি নিয়ে বেরোলে পরে বৃষ্টি আসে না, আর ছাতি নিয়ে না বেরোলে পরে বৃষ্টি আসে। ও তুমি বুঝবে না, তুমি যাও যাও। মেয়েটা যাই হোক, মেয়েটা কিন্তু দেখতে সেই আছে। হ্যাঁ, কি বাড়িতে যাচ্ছে দেখো না। আমি আবার যাই, আমার যাতে আবার দেরি হয়ে যাবে এনে।
আমার বন্ধু আইছে, আমার বন্ধুর সাথে একটু কথা কই। এত সময় কি শুয়ে থাকা যায়? কি রে বন্ধু, ভালো আছিস?
হয় বন্ধু, ভালো আছি, তুই কেমন আছিস?
আয় বসে কথা কই।
তা বন্ধু, সকালবেলা খাওয়া দাওয়া করেছিস?
আরে না বন্ধু, তোর ভাবি মোটে উঠিয়ে দিয়েছিল না, তা দুই ঘন্টা পরে কেবল খালাম। এ তুই মারলি কে?
তুই জানিস যে আমি বিয়ে করিনি, তোর বারবার বড় কথা শুনে আমার বুকের ভিতর স্যান্নত করে উঠে।
বিয়ের বি তা তোর বাপরে করতে পারিস না? তোর বাপের সামনে গেলে তো তোর পাও কাঁপে।
তুই আবার কইস আমার পাও কাঁপে দেশ কেন? আমি আমার আব্বারে যে এনে কব দেশ কেন আমার বিয়ে করা দেবে এনে। ও কয় আমার পাও কাঁপে, আমিও আজকে আব্বারে যে কবো, আজকে আব্বার একদিন কি আমার একদিন, আমি আজকেই যে আব্বার বিয়ে করার কথা কব। আব্বা, ওই আব্বা, আব্বা, ওই আব্বা,
এ কে আইছে? কিরা ক?
তোমার কি আমার জ্বালা সই বাদে না? হ্যাঁ,
তোর আবার কিসের জ্বালা? তুই তো আমার বাড়ি থাইস, খাইস তো আমার কামাই, সারাদিন শুয়ে বসে থাইস।
কুদ্দুসের সোয়াল বিয়ে হচ্ছে, তোমার কি আমার সই বাদে না? আমার কি বিয়ে দিবা না?
ও জ্বালা উঠেছে তাই ও বিয়ে করেছে, তোর কি বিয়ে করার বয়স হয়েছে?
কুদ্দুসের সোয়াল আমার থেকে পাঁচ বছরের ছোট, ওর বিয়ে হওয়ার বয়স হয়ে গেছে, আমার বিয়ে হওয়ার বয়স নেই না? তুমি তোমার সম্পত্তি নিয়েই থাও, আমি চলে গেলাম, থাও তুমি।
ও চলে গেলে আমার বুড়ো বয়সে দেখবি না কিরা, তার চেয়ে একটা প্যাঁচ খাটাই। ওই বেটা দাঁড়া শোন, আয় তোরে বিয়ে দেবো।
তাই নাকি? আব্বা আব্বা, তাহলে তুমি থাও, আমি রেডি হয়ে আসি।
তুই বাড়ি থাক, আমি ঘটক রে কয়ে তোর জন্য বউ নিয়ে আসতেছি।
আমি তো জন্মে শুনি যে বড় ছাড়া বউ আনা যায়, কি যে হবে নে তা আল্লাহ জানে। আমি যাই রেডি হয়ে আসি, কি যে হবে আনে তা আল্লাহ জানে। এত সময় লাগে এন্ন আসে না, দেখো না আর কতক্ষণ থাকবো সেটা নিটা হয়ে রে।
घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में।
ইয়ে বউ আইছে, বউ আইছে, বউ আইছে।
এ গায়ে হাত দিবি না, সর।
তা আমার বউ আমি গায়ে দেবো না, এটা কেমন কথা?
এটা তোর বউ না, এটা আমার বউ, আজ থেকে মা করে ডাকবি।
হ্যাঁ, বিয়ে করতে গেলে আমার লাগে তো মা হয়ে গেল কেমন করে? হ্যাঁ
না বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তো এই একটা দিয়ে কি আমার হয়? সেই জন্য আরেকটা বিয়ে করে নিয়ে আইছি, এই পাশে একটা ওই পাশে একটা।
হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে যাবো আমি, তুমি থাও তোমার বউ নিয়ে। হ্যাঁ।